যাত্রাপুর থানার পুলিশ বুধবার বিকেল তিনটায় আনুমানিক সাত লক্ষ টাকার মোবাইল ফোন উদ্ধার করে থানায় নিয়ে আসে। সঙ্গে একটি বিলাসবহুল সাধারণের গাড়িও উদ্ধার করে। গাড়িটির নম্বর T R zero seven E zero four six six. ঘটনার খানিকক্ষণ পরই যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন একান্ত সাক্ষাতে জানান, বিকেল তখন তিনটা, সোনামুড়া টু বিলুনিয়া সড়ক ধরে থানার নাকা পয়েন্টে বেরিয়ে দক্ষিণ দিকে গাড়িটি দ্রুত গতিতে চলে যায়। মোবাইল স্টাফের তখন সন্দেহ, সঙ্গে সঙ্গে আমাকে জানায়। তড়িঘড়ি ওসির নেতৃত্বে সাব ইন্সপেক্টর রুমি আক্তার সহ অন্যান্য টিএসআর জওয়ান সহ কয়েকজন কনস্টেবলকে নিয়ে দ্রুতগতিতে কিছু ধাওয়া করে। থানা থেকে দুই কিলোমিটার যাওয়ার পর অর্থাৎ দক্ষিণ মহেশপুরের চাউলের গোডাউনের কাছাকাছি গিয়ে মোবাইলগুলি বক্স জঙ্গলে ফেলে গাড়িটি একশো মিটার গিয়ে পড়ে থাকতে দেখা যায়। গাড়িতে কোনো লোকজন ছিল না। সঙ্গে সঙ্গে গাড়িটি এবং মোবাইলগুলি থানাইতে নিয়ে আসা হয়। পুলিশের ধারণা, গাড়িটি ভর্তি করে মোবাইল নিয়ে এসেছিল। পুলিশের আঁচ পেয়ে তড়িঘড়ি গোডাউনের কাছে ফেলে দিয়ে পালিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হলো না। ওসি জানিয়েছেন, নোকিয়া চারশো চল্লিশটি পিস কিপ্যাড, বাজার মূল্য আনুমানিক সাত লক্ষ টাকা হতে পারে। এই খবরটা সাম্প্রতিক বলা চলে যাত্রাপুর থানা যথেষ্ট সফলতা ও সক্রিয়তার সুফল।
বিকাল তিনটার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে কেকেনগর এরিয়াতে কিছু মোবাইল এগুলা বাংলাদেশে নাকি পাচার হবে, এমন একটা খবর আসে। তো অ্যাকর্ডিংলি আমরা থানার পুলিশ এবং টিএসআর মিলে আমরা ওই কেকেনগর এরিয়াতে সার্চ করলাম। এখানে কেকেনগর একটা গোডাউন আছে, এই গোডাউনের পিছনে আমরা এখানে প্রায় বিশটা কার্টুনের মধ্যে চারশো পঞ্চাশটা মোবাইল আমরা রিকভার করি এবং সবগুলাই নোকিয়া কোম্পানির মোবাইল। এই মোবাইলগুলো পনেরোই আগস্টের আগে কোথায় যাবে এবং কী কারণে যাবে এগুলো আমরা ইনভেস্টিগেশন করে দেখছি এবং খতিয়ে দেখছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.